বৃষ্টির ওয়েদারে আজকে তোমাদের সঙ্গে আমি চিকেন চিজি বলের রেসিপি শেয়ার করছি। চিকেন চিজি বল কিন্তু দারুণ খেতে হয়। যারা যারা এখনও পর্যন্ত বানাওনি তারা কিন্তু এই রেসিপিটা ফুল ওয়াচ করো আর তারপর ঝটপট বানিয়ে ফেলো। বাইরে কাঞ্চি আর ভিতরে থাকবে চিজি, দারুণ টেস্টি একটা খাবার, খুব ভালো লাগবে মেয়োনিজ দিয়ে খেতে, মনটা পুরো কেড়ে নেবে, যেটা কিন্তু বাচ্চাদের তো ভালো লাগবেই, আমাদের বড়দেরও কিন্তু খুবই ভালো লাগবে। এর জন্য আমি চিকেন কিমাটা বাজার থেকে এরকম কিমা করিয়ে এনেছিলাম। এরপর একটা মিক্সি জারের মধ্যে ভালো করে ধুয়ে রাখা চিকেন কিমাটা দিয়ে দিলাম, আর এর মধ্যে পেঁয়াজ দিলাম, রসুন দেব আর আদা দেব, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে গ্রাইন্ড করে নেব। কিন্তু আমার মিক্সি জারটা একটু ছোটো ছিল বলে আমি হাফ হাফ করে তারপরে আবার গ্রাইন্ড করেছি, একসঙ্গে করা যাচ্ছিল না। এরপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর আমি গরম করার মধ্যে গোলমরিচ আর গরম মশলা এটাকে গুঁড়িয়ে নেব, আর ডিমের মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো যেটা আমি গুঁড়ালাম ওটা দেব, আর লবণ দিয়ে ফাটিয়ে নেব। এরপর কিমার মধ্যে ওই মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা বানালাম গোলমরিচ আর গরম মশলা, সেটা দিয়ে দিয়ে ভালো করে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। আর একটু হালকা বাইন্ডিং করার জন্য এক চামচ আমি কর্নফ্লোর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এই দেখো একটা বাটির মধ্যে বা থালার মধ্যে কর্নফ্লোর রেখেছি, চিকেন কিমা, এদিকে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সকে গুঁড়ো করে নিয়েছি, আর এটা হচ্ছে তোমার চিজ, চিজকে কিউব করে কেটে নিয়েছি, আর এটা হচ্ছে ডিম। এইবার চিকেনটাকে এইভাবে ফোল্ড করে, মানে এইভাবে করে হাতের সাহায্যে স্প্রেড করে মধ্যিখানে দিয়ে দিতে হবে চিজ। এরপর ভালো করে বলের আকার দিয়ে কর্নফ্লোরে কোট করে কর্নফ্লোরে কোট করে আমি ডিমের গোলার মধ্যে দিয়ে দেব। এরপর যে কর্নফ্লেক্সটা গুঁড়িয়ে নিয়েছিলাম, তোমরা বেড ক্রামসও ব্যবহার করতে পারো, আমি এখানে কর্নফ্লেক্সটাকে মিক্সিতে গুঁড়িয়ে নিতে এরকম বেড ক্রামসের মতো হয়ে গিয়েছিল। এতে কোট করে এবারে আমি ডিপ ফ্রাই করব। এইভাবে প্রত্যেকটা বল আমি রেডি করে নিয়েছি। আর এরপর আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, একেবারে কম হিটে কিন্তু মাংস মানে চিকেন বলগুলো ভাজবে। কম হিটে ভাজবে এই কারণেই, না হলে পুড়ে যাবে বাইরেটা আর ভিতরটা হবে না, সেই জন্য একেবারে কম আছে। ভালো করে ভাজতে ভাজতে দেখবে এইরকম কালার চলে আসছে। লাস্টে যখন ভালো করে প্রত্যেকটা ভাজা হয়ে যাবে তখন আঁচটাকে বাড়িয়ে দেবে, দিয়ে আর একটু ভালো করে ভেজে তুলে নেবে। এই হচ্ছে পদ্ধতি। এইভাবে ভাজলে কিন্তু দারুণ টেস্টি লাগবে। আর চিকেন বলগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছে। আমি তো মেয়োনিজের সঙ্গে সার্ভ করেছিলাম। আওয়াজটা দেখো কত ক্রাঞ্চি মনে হচ্ছে, আর ভিতরে হচ্ছে পুরো মেল্টেড চিজ, দারুণ, খুবই লোভনীয়। মেয়োনিজের সঙ্গে খেতে কিন্তু দারুণ লোভনীয় লাগবে, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু মনটা কেড়ে নেবে। আর বৃষ্টির ওয়েদারে এরকম একটা চিকেন চিজি বল থাকলে পুরো জমে যাবে।